এতগুলো গাঁদা ফুল ফুটেছে, দেখতেও যেন চোখের শান্তি। এই দেখো, আর শীতের দিনে এরকম প্রায় প্রতিটা বাড়িতেই থাকে। আগে আমিও লাগাতাম, এখন আমি যে বাড়িতে থাকা হয় না জন্যই এই গাছও লাগিয়ে কোনো শান্তি নেই, কারণ কোথায় লাগাবো কি করব। আর আরও আগেই লাগাতে লাগতো যদিও। আর যখন আমি তখন বাড়িতেও ছিলাম, লক্ষ্মী পুজোর দিন অনেকেই গাঁদা ফুল লাগায়, কি ভালো লাগছিল দেখতে। তার মধ্যে রোদ পড়েছে, উফ কি দারুণ। যাই হোক, আরেক বছর আরেকবার আমি লাগিয়েছিলাম, কিন্তু এখন কি হয় বলো তো, এই বাড়িতে না থাকার কারণেই সব কিছু গন্ডগোল লেগে যাচ্ছে। তোমাদেরকে জানাই সুপ্রভাত। সকালে রোদটা পড়েছে মুখে। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ভালো আছি বলতে আমার সর্দি এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো যাই হোক, কালকেই কিন্তু আমার ডাক্তার দেখানো, আর আজকে বাড়ি থেকে রওনা দেবো। সব কিছুই রেডি, কালকে দেখলে সব কিছু রেডি করে রেখেছি। আর এখন গিয়ে চা খাবো। মুখে ক্রিম টিম কিচ্ছু দিইনি, ব্রাশ করেছি, মুখে ক্রিম টিম কিচ্ছু দিইনি। এখন চা খাবো। চা খেয়ে দিয়ে গরম জল আবার করে রেখেছি, স্নানটা করে নেবো। মা পুজো করে নিয়েছে, পুজো করে ঠাকুরের বাসনগুলো আমি বললাম ব্যাগে ঢুকাতে হবে, কারণ গপুকে নিতে হবে, ঠাকুরের বাসন নিতে হবে। তারপরে এটাই বাকি ছিল শুধু, কারণ পুজোটা দিয়ে এগুলো তো করতে হবে। আর স্নান করে এসে আমি ওষুধ লাগানোর কাজটা শেষ করব। তো দিনে দুবার লাগাতে হয়, খেতে হয় তিনবার, কিন্তু খাওয়াটা ঠিক খেতে পারবো, কিন্তু লাগানোটা হয়তো একবার লাগানো যাবে। তো চলো, ও গেছে বাথরুম, ও আসলে পরে আমি চাটা খেয়ে স্নানটা করে নেব। আর কাপড়গুলো রোদে দিয়ে আসলাম, এগুলো শুকালে পরে কয়েকটা থাকবে বাড়িতে, আর এক দুটা যাবে, এক দুটো যাবে আমাদের সাথে। মিস করবো খুব বাড়ি।
মিকি আসো, মিকি মিকি মিস করবে ছাগল গরু বাড়ির পেছন। ওই দেখো বাচ্চা আসো, ওই বাচ্চা, ওই আয়। কি শুঙো তুমি, কি শুঙো? ঘাস খাইলো এখানে। এই দেখো পুজো হয়ে গেছে, তুলসী গাছটা বাইরে নিয়ে বের করে রেখে যেতে হবে। এই যে পুজো হয়ে গেছে।
বিছানার উপরে যা যা আছে সব কিছু যাবে এই ট্রাঙ্কের ভিতরে, শুধু তোষকগুলো যেভাবে আর কি বিছানা পাতা থাকে সেরকম করে পেতে রেখে যাব। আমাদের ঘরের দুটো তোষক, মার ঘরের একটা তোষক, সব একসাথে দিয়ে মানে একদম বিছানা যেরকম করে পাতা থাকে সেরকম। আর শুধু উপরে কোলবালিশটা থাকবে আর একটা ঝাড়ু রেখে যাবো ভাবছি। তোমরা এর আগে কমেন্টে বলেছিলে, কিন্তু আরও একটা জিনিস এতটা ভুল করেছি, মানে সেটা তোমরা পরে একটু পরেই দেখতে পারবে যে এত বড় ভুল হয়ে গেল, ভীষণ খারাপ লাগছে। আবার কোন দিন যাবো তারপরে থাক, মানে যেতে যেতেও ঠিক থাকবে তো আদৌ, এটা একটা টেনশন কাজ করছে। তো এই যে দেখো মার ঘরের থেকেও দুটো কম্বল নিয়ে আসলাম, মার ঘরে যে কম্বলগুলো ছিল আর তার সাথে কুশন, সব কিছু ট্রাঙ্কের মধ্যে রেখে যাচ্ছে। এখানে তো আর ইঁদুর ঢোকে না, তাই এটা ভালো থাকবে। তো ওকে বলছিলাম যে কোলবালিশটাও রাখতে, কিন্তু সব কিছু রাখার পর আর কোলবালিশের জায়গা হচ্ছে না, তো সে কারণে কোলবালিশটাকে ওই বিছানার উপরে রেখে যাব। আর ওই ঘরের ট্রাঙ্কটাও আর কি পেরে দেখি কি কি আছে।
বা এইটা এইটার ভরসায় থাকি, এটা আবার কোনদিন ভাঙি পড়ে।
এটা তো পাতলাই, ধরা লাগবে, ভিতরে নাই তো কিছুই। ও তাও ধরবে। মিকিটা দেখো না কি দৌড়াদৌড়ি শুরু করছে। নামো নামো আগে নামো,
চলো,
ওকে দাও ওকে দাও, ও দৌড়বে বলে। ওই দেখো দেখো ধরছে।
এটা জায়গা নেই তো।
ও এখানে একটা লেপ আছে, বালিশ ঢুকবে না,
না।
কি জ্বালা, এখন আবার এটাকে তুলে রাখতে লাগবে। কুশন গুলা নিয়ে আসো, নালে কুশন আছে দুইটা দেখো,
আরে আসবো কেন, ওখানে হয়ে গেছে জায়গা তো।
ওখানে চাপা চাপি হচ্ছে,
তারগুলো রেখে নে, কাজে নাই। হ্যাঁ
কিছু একটা আটকে গেছে ওখানে পিছনে।
তোমরা কি সাজছ?
হ্যাঁ, আমি কৃষ্ণ, গৌর, এ রাধা।
কি সাজছ? ওয়াও, কেন আজকে, কেন আজকে সাজাসাজি?
হুম, আজকে যে কলকাতায় পাঁচশো কোটি মানুষ গীতা পাঠ করবে।
আজকে কেন সাজলা? পাঁচশো কোটি, পাঁচ লাখ।
পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচশো কোটি না, পাঁচশো কোটি তো ইন্ডিয়ার জনসংখ্যাই না।
যাই হোক, যতটুকু ও জানে ওর মতো থাকতে আমরা এইগুলো জানতাম না। অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে।
না, পুষ্কুনকে তো একদম মডেল লোক লাগতেছে, সত্যি কথা, দারুণ লাগছে।
হ্যাঁ, পুষ্কুনকে মানে সত্যি সত্যি মনে হইতেছে না কীর্তনের দলেরই লোক।
কীর্তনের মানে ও সুন্দর লাগতেছে একদম,
হ্যাঁ
এ এ বলরাম।
বলরাম, হ্যাঁ ওকে বলরামই মানাইছে ঠিকই।
কিন্তু ওর স্বাস্থ্য কই? স্বাস্থ্য তো লাগছে
বলরাম এরকমই স্লিম বডি।
খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। স্নান টান করে ওষুধপত্রের কাজ শেষ করে নিয়েছি, এখন খাবো, খেয়ে দিয়ে ওষুধ ওষুধ খেতে হবে। কিন্তু যেটা আর কি যেটা আর কি ইউজ করতে হয় সেই কাজ শেষ। আর এটার জন্য আমার আধা ঘন্টা সময় নষ্ট, আর এই নষ্টও বলা যায় না, ওষুধেরটা তো সবার আগে, আর হচ্ছে ভিডিওটাও আমি এডিট করে নিয়েছি। তো এখন হচ্ছে সবাই মিলে খেয়ে নেবো। ঘুটুন তো মন খারাপ করছে, বারবার বলছি ঘুটুনও যাবে ঘুটুনও যাবে, ও বুঝতে পারছে না। কিছু বললে বুসকুন?
এই দেখো আমি
কি কি এটা?
ঠাকুর।
দাঁড়া ব্যাগটা মধ্যে দেখাই। ওয়াও কি সুন্দর, এগুলো কে করছে?
আমি।
বাহ খুব সুন্দর। তো চলো আর দেরি না করি, খেয়ে নিই, কারণ এগারোটার উপরে বাজে, আমাদেরকে বারো এগারোটার মধ্যেই রওনা দেওয়ার কথা ছিল। তো ওই যে মা দিয়েছে মিকিকে ভাত, আর আমরা এখন এখানে খেতে বসে যাব। চলো, ও ভাত টাত সব রেডি করলো। আমরা আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া, বেগুন ভাজা আর হচ্ছে এই যে মুসুরির ডাল। আর ওই দেখো গপু, গপু ওখানে বিছানায়, আর ঠাকুর ঘরের কাজ শেষ। এখন যে খেয়ে দিয়ে গপুকে নিয়ে বাস রওনা দেবো। আর ঘুটুনের খাওয়ারও রেডি করে দিয়েছে। ঘুটুন খাও গিয়ে, ওই মিকি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও যাও, তাড়াতাড়ি খেয়ে নাও, যাও যাও। এই যে মার ঘরের তুষকটা আমাদের ঘরে এখানে রেখে যাচ্ছে, তুষক তো আর অন্য কোথাও রাখা যাবে না। দেখো মিকির কি শুরু হয়েছে কান্নাকাটি, মিকি কি কান্নাকাটি শুরু করছে।
এটা দিয়ে রাখো বুদ্ধি।
কোল বালিশটা, হ্যাঁ একটা ঝাড়ু ফেলায় দাও তো শানু। এই মিকি চুপ, ঝাড়ু একটা এখানে ফেলায় রাখো। হ্যাঁ খালি বিছানা নাকি রাখতে হয় না,
আরে খালি উঠলে কই দাও, ওসব ইয়ে রাখলাম না,
ওই তো ঝাড়ু রাখলাম। তো আমরা রেডি সকলেই, এই যে দেখো আমিও রেডি। এখন হচ্ছে চুলটা আঁচড়াবো, আর খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, ওষুধ খেয়ে নিয়েছে। হায় ভগবান, এ কি কান্নাকাটি শুরু করছে রে।
ওই আলমারি চাপে নিছো?
হ্যাঁ মিকি কি যাবে নাকি? মিকি কি যাবে? ওই দেখো। তো আমরা এই যে সবকিছু মিলে একদম রেডি, এই যে মা ওইদিকে রেডি।
এই জুতা বলে নিবা কইছিলা, এই জুতা বলে নিবা।
হুম, দৌ আর নেওয়ার সময় তাড়াতাড়ি।
তো চলো ঠাকুর ঠাকুর করে রওনা দিচ্ছি আজকে। যে না হলে বসে
চাবি কই?
খাবি ওই যে আলমারিটার উপরে। ঢুকো কেন আবার ঘরে? মেন সুইচটা অফ করতে হবে বাইরে। কি করবি, কি লাফালাফি রে। চলো রওনা দিচ্ছি। এই যে দেখো মাও এদিকে ঠাকুর নিয়ে রেডি, আর দুই ব্যাগ আগে পাঠিয়ে দেওয়া হয়েছে। চলো তালা দিয়ে দাও। দাও। মিকি ঠান্ডা হয়েছে, ও বুঝতেছে এখন যাবে। এই দুটো বেড়া ওই যে কাকু নিয়ে যাবে।
ভিতরে বসে দেবো, ভিতরে বসে দেবো, ও ভিতরে বসে দিই।
হ্যাঁ হুম, ভিতরে বসে তো। তো টোটো তো এসে গেছে, টোটোর দাদা দুটো ব্যাগ নিয়ে গেছে আগে। মা ঠাকুরকে নিয়ে গেল, আমি মিকিকে নিয়ে যাচ্ছি। ওর পিঠে আবার একটা ব্যাগ আছে, আমার কাঁধে আবার একটা ব্যাগ আছে। যত ভেবেছিলাম ব্যাগ কমাবো, কিন্তু ব্যাগ আর কমেনি। পাশের বাড়ির একজন কাকু মানে রান্নাঘরে সিলিং দেবে, ওই জন্য আমরা এটা গোটাই ভালো রেখেছি, সিলিংটা যেন দিতে পারে। হয়েছে?
যাও যাও আগাও।
পিসিকে বলে আসো।
দেখি আসলাম। না না, বাসে বাসে
পিসি আসলাম, একটু খেয়াল রাখো। ওই যে এটা হ্যাঁ হাতে তুলে ফেলায় দাও, ওটা হাতে তুলে ফেলায় দাও না, মাও গেছে।
আসবো কয়দিন পরে আবার আসবো। হ্যাঁ কয়দিন পরে আসবো,
হ্যাঁ সবাই।
কয়দিন পরে আসবো হয়তো ফোন করি তো আমি।
তোমরা একটু খেয়াল রাখো।
তুই কদিন পরে আরো আসবো।
নাও তো মোবাইল দেখো, মোবাইল আমার হাতে ধরে রাখছে দেখো।
কাকু আসলাম। হুম
একটু খেয়াল রাখো, ভালো থেকো সবাই। ঘর আসলে কার ঘর? আমাদের, আমাদের ঘর আর আসবে না। বা পূজা দিবা ভালো করে। আর মিকির কথা কিন্তু ভুলে যাবে না, মিকি দুদিন দুদিন পরে আবার আসবে।
ফোন করে মিকি মাঝে মাঝে। হ্যাঁ মিকি ফোন করিস।
একটা আদর করবা
হ্যাঁ মিকি মিকি ফোন করবো তোকে।
দিয়ে ভালো থাকিস মেঘ, ভালো থেকো। পিসি আসলাম, সাবধানে থাইকো।
মিকি তোকে এখন ফোন করবো মোবাইল দিয়ে, আমি মোবাইল রাখিস।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বসছে টোটোতে। হ্যাঁ কাকিমা আসলাম, আবার কবে আসি ঠিক নাই। পড়বে না পড়বে না।
তাড়াতাড়ি আসিস, থাকিস নে।
ওই তোর ভিডিও
কালকে যেতে পারে
হ্যাঁ
আসিবি।
এই বমির ওষুধ মা খায় নেবে তো, বমির ওষুধটা খায় নি এখন পরে
না পরে
আরে কি নিছিস জুফার এমডি? আরে করে নাও বৌমা, ব্যাংক বলেছে নিউ কুচবিহার যাবে একবারে।
কি এখন ওই যে দাদা আনছে। হ্যাঁ
নি বুঝবে না, কোচবিহার বাস স্ট্যান্ড।
ও বা বাসার তো যাবেন, ও হয়ে যাবে।
চলো
হ্যালো
ঠাকুর ঠাকুর করে যাই।
আসলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
ও আমি তো কোচবিহার যাইতেছি।
পড়বে না পড়বে না থাক।
আমি যে কই রাখলাম
কই রাখছো চাবি? নিচে আসো, এদিকে আসো, চাবিটা আমাকে দিয়ে দাও।
আমার নিয়ে চাবি
মিকি আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, এখানে থাকো, এখানে থাকো, হ্যাঁ এখানে থাকো, থাকো, এখানে থাকো। মা খাবে হচ্ছে বমির ওষুধ, আধা ঘন্টা আগেই খাওয়ায় নিচ্ছি, তাহলে কোনো সমস্যা নেই।
একটা খাওয়া পরে গাড়ি তুলি আর একটা দেবো তিন ঘন্টা পরে।
না না না, ওভারডোজ হয়ে যাবে, ওভারডোজ হয়ে যাবে।
এলাম হাত পিছলি গেছে। এলা ওই ইয়ে দিছি যে
আমি কি এরম দিয়ে খাইতে পারবে মুখ দিয়ে? মুখ মুখটার মধ্যে দাও, নালে মুখটার মধ্যে জল দাও না। খাইলা ওষুধ?
ওষুধ খাইছে, ওষুধ
যাই এদিকে যায় না, থাকো এখানে থাকো। শরীর ঠিক আছে? ভয় লাগতেছে নাকি? বমির ওষুধ খাইছো তো আর কিছু হবে না। বাড়ি থেকে আসতে নিয়ে মিকিকে তিনবার দাঁড় করানো হলো গাড়ি, মানে গাড়ি তিনবার দাঁড় করানো হলো, কারণ মিকি হিসু করেছে। আর ওর হিসু মানে হিসু লাগলে আমরা বুঝতে পারি, আর ও বুঝতে পারছে গাড়িতে উঠবে, তাই একদম রাস্তাতে সব ক্লিয়ার টিয়ার করে যাচ্ছে। আর সকালে উঠে তো আমার সাথে বেরিয়ে হিসু পটি সবই করেছে, কিন্তু ওই যে আসতে নিয়ে তিনবার গাড়ি দাঁড়ানো হয়েছে। আর এখন বাজে পৌনে একটা, তো আমরা যথাসময়ে পৌঁছে যাব। টোটো দিয়ে যাচ্ছি, কিন্তু টোটোর স্পিড অনেক ভালো, আর বাড়ি থেকে ঠিক টাইম মতোই রওনা দিয়েছিলাম।
উত্তরের সাথী লেখা আছে, উত্তরের সাথী
কি রাস্তা খারাপ জায়গাটা।
ওই উপরে। ও দুইটা রে মো উত্তরের সাথী।
দুইটা
হ্যাঁ, কোনটা বেলা হয়
কোনটা এখন পাপ্পুদার এখানে যাই আগে,
এই সাথে রাখবে দেখতেছে। মো তুমি যাও পাপ্পুদার কাছে, আমরা হ্যাঁ
আমি একাই না যাই। মানে দেখো কুলে নিছি, ও নাইমে যাবে, মানে পাগলা হয়ে গেছে গাড়িতে উঠবে জন্য।
মনে হয় একটা আসলো মনে হয়। না অনলাইন
এই যে এটা আমাদের বাস,
চার পাঁচ আর পাঁচ ছয় মনে হয় নাকি। এটা নিয়ে যাও।
এই যে এটা হচ্ছে মিকির সিট, মিকি এখানে থাকবে, তুমি থাকো মিকি। চার পাঁচ আর হচ্ছে আমাদের ছয় সাত নাকি। নিচে এখন আপাতত বসো, ও আসুক এখানে বসো আপাতত।
কত নম্বর সিট নাম্বার? হ্যাঁ, আট। চলো দাঁড়াও, ব্যাগটা আমার নামাই।
চার পাঁচ
হ্যাঁ চার পাঁচ এইটাই, এই জন্যই তো এখানে বসাইছি মিকিকে।
দেড়টার সময় ছাড়বে।
হুম উঠতে নিলে দূরে যাও একটু। আমার আর মিকির সিট হচ্ছে এটা, আমি আর মিকি এখানে থাকবো, তোমরা মা ছেলে দুজন নিচে থাকো, ঠিক আছে? মিকি একজনকে দেখেনি এখনো। ওই দেখো এটার মধ্যে বিড়াল আছে, ওই দেখো এই বিড়াল আছে একটা ভাইয়ের, তো ও দেখেনি এখনো মিকি। এখানে বসে আছে মিকি।
আমরা এই যে বিছানার চাদর পেতে নিয়েছি এরকম, তাহলে ওর কোনো অসুবিধা হবে না আর ওর লোম টোমের। এমনিতেও ওর লোম এখন পড়া কমে গেছে। ওখানে জানা, এখানে জানা, এখানে বসো, হ্যাঁ এখানে বসো। নিয়ে এসলা মিকির হাড্ডি নিয়ে এসছো?
হুম হুম এটা মেয়েকে খাবার।
প্যাম্পার্স। একটা মিকির এখানে বান্ধবী আছে জানো তো, ওই তোমার পিছনে Cat cat.
হুম কই তাই নি? কই ওই
মিকি দেখেনি কিন্তু এখনো। ওকে দাও এটা হাড্ডি একটা বার করে দিয়ে দাও, খুশি হয়ে যাবে।
দেবে দেবেন?
ওই ওই ভাইটারই বিড়ালটা, মিকি দেখেনি।
হুম
দিলা হাড্ডি কই?
হুম ওই যে ওই প্যাকেট সহ দিচ্ছি।
ও মিকি শুধু অস্থির করছে, অস্থির। ওর জন্য পুরো এক বান্ডিল, এটাকে স্টিক, বোন স্টিকও বলা যায়, আবার হাড্ডিও বলে। আর প্যাম্পার্স একটা করে দেয় না কেউ, সেই কারণে গোটা একটা প্যাম্পার্সের এই যে প্যাকেটই কিনতে হলো ছয়শো আশি টাকা নিয়েছে। দেখো তোমাদের কি দেখাবো, ও যে ক্যামেরার সামনে বসে থাকে। এখানে এখানে দেবো তো, তোমার জন্যই তো, তোমার জন্যই তো মিকি। দাঁড়া, এটা পেলে আর কিচ্ছু চাই না, খুব খুশি, খুব খুশি মিকি। এগুলো আবার দেখে, এগুলো কি করবো, এগুলো রাখবো, তোমাকে পরে দেবো, এটা খাওয়া আগে।
মিকিকে একমাত্র নিচে নামালেই কিন্তু ও হিসু পটি এগুলো করে, কিন্তু তারপরেও সিকিউরিটির জন্য একটা প্যাম্পার্স পরিয়ে দিচ্ছি, কারণ প্যাম্পার না পরা মানে না পরানো থাকলে আবার ওরা যদি বলে কিছু বাসের লোক, সেই কারণেই ওকে প্যাম্পারটা পরিয়ে দেওয়া।
এরে আছে ও আগায় গেল গেল ওই যাবো
মিকি কই যাস? আকাশ কি ওদিকে, এদিকে থাক, এদিকে থাকো, এদিকে থাকো।
ও আগাবে।
সোনা মিকি, বউ বউ, ও বউ,
এত কথা বলে দি।
ও বউ। হুম। দেখো আমি আর মিকি এখানে, এই যে আমি আর এই যে মিকি এখানে, আর ও মার সঙ্গে ওখানে গিয়ে বসেছে ওই যে। শানু।
আর মিকি অস্থির হয়ে গেছে, মানে আমাদের দুজনকেই সাথে লাগবে ওর, একা একাই প্রবলেম ওর।
এখন বাজে রাত্রি তিনটার মতো। একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি দাঁড় করিয়েছে, তো ওরা সবাই নিচে নেমেছে, আমি নিচে নেমে আবার চলে আসলাম মিকিকে নিয়ে। আজকে জানো তো যাকে নিয়ে ভয় তার কোনো কিছু হয়নি ঠাকুরের কৃপায়, আমারই হয়ে গেছে বমি। আসলে মাকে নিয়ে ভয় পাচ্ছিলাম আমরা, আর আমি বমির ওষুধ খাইনি, কারণ আমি কোনো দিনই গাড়ির মধ্যে বমি করিনি। কিন্তু আমি যেহেতু ওই যে ওষুধগুলো খাই, ওই ওষুধগুলো খেলে এমনিতেই গা গোলায়, তার মধ্যে আরও বাসের মধ্যে এসি বাস তো আমার একদম সহ্যই হয় না, তো বমি করে আমার অবস্থাই খারাপ। দশটা তখন বাজে মনে হয়, বমি টমি করে একদম একাকার অবস্থা। তারপরে সঙ্গে সঙ্গে গ্যাসের ওষুধ, বমির ওষুধ খেয়েছি, মানে বমি করার কিছুক্ষণ পর আর কি। তারপরে খাওয়ার পর শরীর এত খারাপ লাগছিল, দশ পনেরো মিনিটের মধ্যে মানে শুয়ে থাকতে থাকতে কখন ঘুমিয়ে গেছি বলতেই পারি না। এখন বাজে তিনটা। তো এই যে গাড়ি দাঁড় করিয়েছে, ও কিছু খাচ্ছে, মাও কিছু খাচ্ছে না, আর মা ভয় পাচ্ছে কিছু খাবে না, আমি তো খাবোই না।
আর।
মার কিন্তু আজকে আর কোনো বমি টমি হয়নি এবং সুস্থও আছে, আর ও ঠাকুরের কৃপায় সুস্থ আছে। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.